আসসালামু আলাইকুম। Akhi burka house আপনাদের জন্য চলে এসেছে অফার প্রাইস নিয়ে। দুবাইয়ের জুম ফেব্রিক্স এর মধ্যে কারচুপি প্রোডাক্টে থাকবে অফার প্রাইস। ব্ল্যাক কালারটা আমার হাতে রয়েছে, জুম ফেব্রিক্স এর মধ্যে রয়েছে এটা। চারটা লাইনে দেখেন, প্রত্যেকটা হচ্ছে ম্যানুয়ালি ফেব্রিক্স এর সাথে অ্যাটাচ করা কারচুপি ওয়ার্ক। এটার স্লিভসের দিকে দেখেন, স্লিভসেও কিন্তু সেম ভাবে কারচুপি ওয়ার্ক পেয়ে যাবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, সাথে সেম জুম ফেব্রিক্স এর ওড়না হিজাব থাকবে। আমি হিজাবটা একটু দেখাই আপনাদের। এখানে হচ্ছে ফ্রি সাইজের ওড়না হিজাব রয়েছে সেম জুম ফেব্রিক্স এর। এখানে স্টোন ওয়ার্কের চমৎকার হ্যান্ড ওয়ার্ক রয়েছে, দেখতে পাচ্ছেন কারচুপি করা হিজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি অফার প্রাইসে। স্টক ক্লিয়ারেন্স অফারে চলবে, খুবই কম সময়ের মধ্যে কিন্তু প্রোডাক্ট স্টক আউট হয়ে যাবে। অফার প্রাইসে প্রোডাক্ট পারচেজ করতে ভিডিও দেখে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা। এখন মাত্র দুই হাজার টাকা আমরা দিচ্ছি জুম ফেব্রিক্সের কারচুপি করা এই পার্টি বোরকাগুলো। কি কি কালার অ্যাভেলেবেল রয়েছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অনলাইনে সবচেয়ে ভাইরাল ইয়েলো মাস্টার্ড দেখতে পাচ্ছেন, চমৎকার একটি colour yellow mustard, same details কারচুপি, সাথে হিজাব পেয়ে যাচ্ছেন জুম ফেব্রিক্সের মাত্র দুই হাজার টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি এটার মিড কালারটা, দেখতে পাচ্ছেন। স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের নাম্বার, নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অফার প্রাইসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে পাচ্ছেন খুবই ভাইরাল স্কাই ব্লু, দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালারটা পেয়ে যাচ্ছেন। তিনটা সাইজ থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখা হচ্ছে নতুন অফার প্রাইসের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।